না, আগে আগে না, আগে টাইট করতে হইব। আরে ওটা আরো আরো টাইট করতে হইব, একটু ব্যথা তো পাইতে হইব।
সিকিট দিলে ব্যথা পাইলে অত।
দেখি, টাইট করো, টাইট করো, টাইট টাইট, ওকে। হ্যাঁ, এখন বাঁধো। এখন অনেক টাইট হয়েছে।
ছাড়ে দিলে তোকে চলে যাবে।
আরে না, এটা সব বান্ধবা। ওই সময় কি দেখলা তাহলে? তোর পরীক্ষা ফেল।
আরে আস্তে হ্যাঁ,
হ্যাঁ, অ্যাডভোকেট সাহেব দেখায় দেন কিভাবে টাইট করতে হবে।
যতক্ষণ টাইট।
কারণ এটা টাইট করে বাঁধলে ব্যথা লাগবে, না হলে তো বন্ধ হবে না, ব্যথা লাগবে।
সেটা তো আমরা যখন প্র্যাকটিক্যাল করবো তখন।
হ্যাঁ, এখন তো আর এতটা না, এখন এতটা ব্যথা দেওয়া হবে না, সমস্যা নাই।
এটা এদিক থেকে রিভার্স বসাইতে হবে, নাহলে থাকবে না।
He is not a good doctor. He is giving you much pain.
Good, very good. So that may not be tight enough to stop bleeding. So you may have to go tighter.